হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস, যে কারণে এখন তেল গরম করতে দিয়ে দিলাম। এক করে মুরগির মাংসগুলো দিয়ে দিব। লাউ দিয়ে মুরগির মাংস খেতে ইচ্ছা করছিল, যে কারণে আজকে রান্না করতে আসছি। এখানে লাউটা কেটে রাখছি, এখানে মাংসটা ভেজে নিচ্ছি। আর এখানে আমি কড়াইতে বসাই দিলাম তেল। এখানে আমার আদা, রসুন, পেঁয়াজ সব মশলা একসাথে মিক্সড করা বাটা। এখানে আমার শুধু আপনার হলুদ আর লবণটা বাদে মরিচ থেকে ধরে সব কিছু বাটা। এই মশলাটা এখানে ভালোভাবে কষাই নেব কম আঁচে। মাংসগুলো এক এক করে উল্টাই নেব। বেশি ভাজবো না, একদম হালকা ভাজা দিব। এখানে আমি মশলাটা কষাই নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষাই নিব যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে। আমি পানি দিয়ে দিচ্ছি, বাটির পানিটাই দিয়ে দিলাম যেটা মশলা ছিল। আমি ফুল স্পিডে মশলাটা ভালোভাবে কষাই নিব। গ্যাসটা বাড়িয়ে দিলাম, ঢেকে ঢেকে কষাবো। আপনারাও বাটা মরিচ দিয়ে একদিন খেয়ে দেখতে পারেন, লাউ দিয়ে মুরগির মাংস খুবই ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও বেরিয়ে আসছে দেখেন। এখন আমি লাউগুলো দিয়ে দিব। আমি এটা ভালোভাবে কষাই নিব। এখন আমি সামান্য পানি দিব। এখানে ভালোভাবে কষানোর পরে আমি সামান্য পানি দিব, ঢেকে ঢেকে কষাবো। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢেকে দিব। আর দেবো না, যেখানে একটা লাউ, সেটা আর পানি দেওয়া হবে না। এখন আমি হালকা নেড়ে চেড়ে ঢেকে রাখবো উতলানোর জন্য। উতলে আসছে, এখন এক এক করে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। লাউগুলো একদমই গলে যাবে। অনেকদিন পর এই রান্নাটা রান্না করতেছি, খুবই খেতে ইচ্ছা করছিল। যেখানে একদম কচি লাউ আনছি। এখন আবার আমি একটু ঢেকে দিব হওয়া পর্যন্ত। রান্নাটা প্রায় হয়ে গেছে একদম। কতটা সুন্দর কালার আসছে। আপনারা কি মুরগির মাংস দিয়ে লাউ খান? লাউ বলেন, কদু বলেন, যে যেটাই বলেন। রান্না প্রায় শেষ, কতটা সুন্দর কালার আসছে দেখেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে আমার রান্নাটা। লাউ দিয়ে মুরগির মাংস আমার রান্না শেষ। কতটা সুন্দর কালার আসছে, খুবই লোভনীয় এবং অনেকটাই মজা হয়েছে। এটা ঝোলটা খেয়ে দেখছিলাম। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।